হ্যাঁ, আজকেও আমি চলে এসেছি রান্না নিয়ে। আজকে হবে নিরামিষ মটর পনির। তাই পনিরগুলো আগে ভেজে নেব। পনিরগুলো লাল লাল করে আমরা ভেজে নেব। আমার ছেলে কালকে খুব ইন্টারেস্টিং, তাই আজকেও রান্না করতে বলছে আমার ছেলের জন্য। ছেলে বলেছে আজকেও রান্না করতে হবে, তাই আজকেও রান্না করছি। আজকে নিরামিষ মটর পনির রান্না করছি। আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। পনিরগুলো সুন্দর করে ভাজা হয়েছে, এবার আমরা পনিরগুলো তুলে নেব। এরপরে দেবো তেজপাতা আর জিরে ফোড়ন। তেজপাতা জিরেটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দেবো আমরা একটা পেস্ট। এটা হচ্ছে টমেটো, আদা আর কাজু বাদাম একটু ভেজে পেস্ট করা ছিল, সেই পেস্টটা দিলাম। পেস্টটা দেওয়ার পরে দেবো হলুদ। এরপরে আরো ভালো করে ভেজে নেবো, হলুদের গন্ধটা যাতে চলে যায়। এরপরে দেবো ধনে গুঁড়ো। এরপর আমরা দেবো কাশ্মীরি লাল মির্চ। উনুনটা একটু জ্বলে যাক, না হলে মশলা গন্ধ দেবে। এবার দেবো আমরা কাশ্মীরি লাল মির্চ। কাশ্মীরি লাল মির্চ দেওয়া হয়ে গেলে আরো ভালো করে ভেজে নেবো। এরপরে দেবো আমরা মটর। সব মটরগুলো দিয়ে দিলাম। মটরগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু গরম জল দেবো। গরম জল দিয়ে দিলাম। এখন এটা একটু ফুটতে থাকুক। এটা ফুটে আসলে তারপরে আমি পনিরগুলো দেবো। তার জন্য একটু ফুটবে, ভালো করে একটু ফুটে গেলে সুন্দর করে মটরগুলো সিদ্ধ হয়ে যাবে। মটরগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা দেবো পনির। তারপরে আমাদের রেডি হয়ে যাবে পনিরের মটর পনির রেসিপি। এরপরে পনিরগুলো দিয়ে আমি 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এটা হওয়ার আমি ঢাকা খুলে দেখবো, ব্যাস অনেক সুন্দর হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা দিয়ে দিলাম আর সবজি মশলা আর নুন সব দিয়ে আরেকবার ঢাকা দিয়ে রাখবো। আরেকবার ঢাকা দেওয়ার পর 5-7 মিনিট ঢাকা দেওয়ার পর আমরা আবার খুলে দেখে নেবো। বাও, কি সুন্দর হয়ে গেছে, দেখেছেন? আর মটরগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সুন্দর করে মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ডেকে নেব এটা টেস্ট করার জন্য আমার ছেলেকে। তার আগে আমি এটা নামিয়ে নিই।
একটা পাত্রতে নামিয়ে নিলাম। এরপরে আমি টেস্ট করাবো আমার ছেলেকে। কই বাবু, এই এসে গেছে। এসে পরে নাটক শুরু হয়ে গেছে। গরম দেখে দৌড়ে পালাচ্ছে। আমি বললাম ফু দিয়ে দিচ্ছি, চলে আসো। ফু দিয়ে দিলাম, খেলো, একটু গরম লেগে গেছে। গরম গরম, এটা ভালো লাগবে আমি জানি, কিন্তু আমি থুতু ফেলছিলাম, তার জন্য একটু ভালো। আর এত ভালো লেগেছে, বললো আমাকে ভাত দিয়ে দিতে, তাই ভাত দেওয়া দিয়ে দিয়ে দিলাম। বললো খুব ভালো লেগেছে, এটা ওর খুব টেস্টি লেগেছে, ভালো লেগেছে, তাই আমি খাইয়ে দিচ্ছি, হচ্ছে না, আমার হাত দিয়ে টেনে টেনে নিয়ে নিচ্ছে। আমার বলছে আমি নিজেই খাবো, দাও। খেয়ে নিল, খাওয়া হয়ে গেছে। আর খুব পছন্দ এটা। এরকম আরো রান্না চাইলে কমেন্ট।